ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? অষ্টাদশ শতকের দ্বিতীয় ভাগে প্রথমে ইংল্যান্ডে ও পরে ইউরোপের অন্যান্য দেশে শিল্পপণ্যের উৎপাদনে যে ব্যাপক পরিবর্তন ঘটেছিল সেটাই শিল্প বিপ্লব নামে অভিহিত হয়। ফরাসি সমাজতান্ত্রিক অগাস্ট ব্ল্যাঙ্কি 1837 খ্রিস্টাব্দে শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন। পরে ইংরেজ ঐতিহাসিক টয়েনবি এই নামটি প্রয়োগ করেন। এরপর থেকে শিল্প বিপ্লব কথাটি ব্যাপক প্রয়োগ শুরু হয়। শিল্পক্ষেত্রে বিপ্লবের জন্য যে সমস্ত শর্ত পূরণ করতে হয় সেগুলি হলো কুটির শিল্পের পরিবর্তে যন্ত্রশিল্প দ্বারা উৎপাদন, শ্রমিকের মাধ্যমে উৎপাদন, উৎপাদিত পণ্য বিক্রি করে মুনাফা অর্জন, উৎপাদিত পণ্যের বিক্রির জন্য উপযুক্ত বাজার, মূলধন সংগ্রহের জন্য ঋণ ব্যবস্থা, কাঁচামাল ও শ্রমিক সরবরাহ, নতুন নতুন যন্ত্রপাতির আবিষ্কার, অনুকূল আবহাওয়া প্রভৃতি। উপরের এই শর্তগুলি অষ্টাদশ শতকে ইংল্যান্ড ও ইউরোপের অন্যান্য দেশে শিল্প উৎপাদনের ক্ষেত্রে পূরণ করেছিল এবং সেই জন্যই শিল্প বিপ্লব ঘটেছিল বলে মনে করা হয়। এখন প্রশ্ন হলো, এই শিল্প বিপ্লব ইংল্যান্ডেই কেন প্রথম হয়েছিল? এর কারণ অনুসন্ধান করতে গিয়ে ঐতিহাসিক ও অর্থনীতিবিদরা ইংল্যান্ডের একাধিক ইতিবাচক দিক খুঁজে পেয়েছেন। যেমন ইংল্যান্ডের ভৌগোলিক অবস্থান ও আবহাওয়া সেদেশের শিল্পায়নের উপযোগী ছিল। স্যাঁতস্যাঁতে আবহাওয়া বয়ন শিল্পের যথেষ্ট সহায়ক ছিল। তাছাড়া উত্তর ইংল্যান্ডের নদী ও জলপ্রপাতগুলি জলশক্তি চালিত ইঞ্জিন চালানোর কাজে লাগত। শিল্প উন্নয়নের জন্য লোহা, কয়লা ইত্যাদি খনিজ পদার্থের যোগান অত্যন্ত প্রয়োজনীয় ছিল। এক্ষেত্রে ইংল্যান্ড ছিল অগ্রণী দেশ। ইংল্যান্ডের রাষ্ট্রসীমায় প্রচুর খনিজ সম্পদ সঞ্চিত ছিল। কয়লা ও লৌহে সমৃদ্ধ হওয়ায় ইংল্যান্ড খুব সহজেই শিল্প বিপ্লবের দিকে অগ্রসর হতে পেরেছিল। এছাড়াও ইংল্যান্ড ছিল প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। দেখে নেব পরবর্তী প্যারা। অনেকে মনে করেন ইংল্যান্ডের বৌদ্ধিক অবস্থা ওই দেশের শিল্প বিপ্লবের সূচনা সাহায্য করেছিল। বিজ্ঞান চর্চার প্রসার অর্থনীতির ক্ষেত্রেও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির প্রয়োগে উৎসাহ জুগিয়েছিল। ফলে আবিষ্কৃত হয়েছিল নতুন নতুন প্রযুক্তি এবং যন্ত্রপাতি। যেমন হারগ্রিভস আবিষ্কার করেছিলেন spinning jenny, Arkwright water frame, James Watt steam engine, Humphry Davy আবিষ্কার করেন সেফটি ল্যাম্প বা নিরাপত্তা বাতি, স্টিফেনসন রেল ইঞ্জিন প্রভৃতি। এই সমস্ত আবিষ্কার ইংল্যান্ডের শিল্প বিপ্লবকে অনেকটাই সহজ করে তুলেছিল।
দেখে নেব পরবর্তী প্যারা। তবে এই প্রসঙ্গে বলি, তোমাদের এই পেপারের এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান অলরেডি আমি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশানে উল্লেখিত একাধিক প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। এমনকি এর সঙ্গে আরও যে দুটি পেপার রয়েছে, CC 9 এবং 10 সঙ্গে একটা সেক পেপার, সেগুলোরই সাজেশান এবং সাজেশানে উল্লেখিত প্রশ্নগুলি এমনকি শর্ট প্রশ্নগুলিও আমি আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখে নিই পরবর্তী প্যারা। ইংল্যান্ডের উন্নত পরিবহন সেদেশের শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করেছিল। অসংখ্য নদী ও ক্যানেলে সমৃদ্ধ ইংল্যান্ডের পক্ষে উন্নত পরিবহন ব্যবস্থা গড়ে তোলা সম্ভব ছিল। কোনো কোনো পণ্ডিত ইংল্যান্ডের সমাজ ব্যবস্থাকে শিল্প বিপ্লবের অনুকূল ও অন্যতম সহায়ক শক্তি হিসাবে ব্যাখ্যা করেছেন। আবার কেউ কেউ ইংল্যান্ডের চার্চের বিরোধী ধর্মগোষ্ঠীর উদ্যোগকে শিল্প বিপ্লবের অন্যতম কারণরূপে উল্লেখ করেছেন। নেক্সট প্যারা দেখে নেব। শিল্প বিকাশের প্রথম উপাদান হলো মূলধনের যোগান। এদিক থেকে ইংল্যান্ড ছিল অগ্রণী। ইংল্যান্ডের বণিকরা ইউরোপের পশমের ব্যবসা করে এবং বিভিন্ন উপনিবেশ শোষণ চালিয়ে ব্যাপক অর্থ লাভ করেছিল। অষ্টাদশ শতকে ইংল্যান্ডের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছিল। লোকসংখ্যার সাথে সমতা রেখে ইংল্যান্ডে খাদ্য উৎপাদনও বৃদ্ধি পেয়েছিল। কৃষিপণ্যের অধিক উৎপাদন ইংল্যান্ডে সচ্ছলতা সৃষ্টি করেছিল। ব্যাপক শিল্প স্থাপনের অন্যতম প্রধান শর্ত হল উপযুক্ত পরিমাণে কাঁচামালের যোগান। এদিক থেকেও ইংল্যান্ড সুবিধাজনক অবস্থায় ছিল। অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে এশিয়া ও আফ্রিকার নানা দেশে ব্রিটেনের উপনিবেশ স্থাপিত হয়েছিল। এই ঔপনিবেশিক সাম্রাজ্য ইংল্যান্ডকে অর্থ, কাঁচামাল, বাজার দিয়ে সমৃদ্ধ করেছিল, যা শিল্প বিপ্লবের যথেষ্ট সহায়ক ছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। সবশেষে আমরা একথা বলতে পারি যে, বা বলা যায় যে, ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পিছনে সপ্তদশ ও অষ্টাদশ শতকের কৃষি বিপ্লব, প্রারম্ভিক শিল্পায়ন, সহজলভ্য শ্রমিক ও মূলধনের প্রাচুর্য বিশেষ ভূমিকা নিয়েছিল, যা সমসাময়িক অন্যান্য দেশে সম্ভব হয়নি। সে কারণে ইংল্যান্ডেই প্রথম শিল্প বিপ্লব হয়েছিল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।